আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঠিক করে দেখাবো এই লাইটটি। তো এই লাইটটি আসলে ভালো ছিল, হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছে, চার্জও নিচ্ছে না এবং লাইটও জ্বলছে না। আমি যদি সুইচটি অন করি সেক্ষেত্রে আসলে দেখতে পাচ্ছেন আমি সুইচটি আসলে অন করছি, বাট অন হচ্ছে না। লাইট মানে আলো কমও হচ্ছে না, বেশিও হচ্ছে না, অর্থাৎ একদমই টোটালি জ্বলছে না। তো এই লাইটটি আমি এখন আসলে পার্ট বাই পার্ট খুলে নিব এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আসলে কীভাবে এই লাইটটি আমরা ঠিক করতে পারি। তো তারই জন্য আমি আসলে এরকম একটি ভোমরের সাহায্যে এই লাইটটি খুলে নিব। তো আমি এই পাশ থেকে আসলে চাপ দিয়ে চাপ দিয়ে অলরেডি অর্ধেকটা খুলে নিয়েছি, তো বাকি অর্ধেকটা আমি খুলে নিচ্ছি। অলরেডি আসলে দেখতে পাচ্ছেন যে আমি এই পাশ থেকে চাপ দিয়ে চাপ দিয়ে জিনিসটি বের করে নিয়েছি। তো বের করার পর আসলে এই চতুর্পাশ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে জিনিসটি খুলতে কিছুটা সময় লেগেছে, তো তারই প্রেক্ষিতে আমি সেই পার্টটুকু আর দেখালাম না। জাস্ট এটির মাধ্যমেই আসলে আমি জিনিসটি করেছি, অর্থাৎ এখান থেকে এই উপরে কালো জিনিসটি উঠিয়েছি। তো এই পর্যায়ে যদি আমি জিনিসটি উঠিয়ে নিই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে মূলত সুইচ, আর এখানে হচ্ছে চার্জিংয়ের অপশনটি। তো আমি এই জিনিসটি বের করে নিই এবং এখান থেকে সব কিছু আসলে বের করে নেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে গিয়ে আসলে ব্যাটারি, দেখতে পাচ্ছেন খুবই ছোট সাইজের একটি ব্যাটারি, আর এই হচ্ছে গিয়ে সার্কিট যেটির মাধ্যমে মূলত চার্জ হয়। তো এখানে একটি ফোম দেওয়া ছিল উপরের অংশে, আমি ফোমটি এখানেই রাখি। আর ভিতরের অংশে দেখতে পাচ্ছি আরেকটি ফোম রয়েছে। তো এই দুটি ফোম আসলে ব্যাটারি দুটি প্রান্তের সঙ্গে লাগানো ছিল, আমি ফোম দুটি পরে লাগাবো, সাইডে রাখলাম আপাতত। এরপর যে আমি আসলে একটি মোবাইল চার্জার লাগিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে চার্জ হচ্ছে না সেই বিষয়টি আমি এখান থেকে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন লাইটটি খুবই অল্প পরিমাণ জ্বলছে এবং চার্জ হচ্ছে না। এখন যদি আমি সুইচ দিই এখন কিন্তু আসলে লাইট জ্বলছে, যেহেতু কারেন্টের লাইন দেওয়া রয়েছে। বাট এই জিনিসটি যখন আমি খুলে ফেলবো তখন কিন্তু আর ব্যাটারি থেকে আসলে জ্বলে না। আমি জিনিসটি খুলে নিলাম, এ পর্যায়ে যদি সুইচটি অন করি এখন কিন্তু আর হচ্ছে না। আমি বারবার সুইচটি চাপছি বাট লাইট জ্বলছে না। তো এ পর্যায়ে আমি আসলে এখানে একটি মাল্টিমিটারের সাহায্যে চেক করে দেখব যে আসলে এখানে পাওয়ার রয়েছে কিনা। তো তারই প্রেক্ষিতে আমি মাল্টিমিটারটি নিয়ে এলাম এবং এখান থেকে আমি 20 ভোল্ট সিলেক্ট করে দিয়েছি। এ পর্যায়ে আমি যদি ব্যাটারি ভোল্টেজটি আগে মেপে দেখি যে ব্যাটারি দিয়ে কোনো ভোল্টেজ শো করে কিনা, আমি জাস্ট ব্যাটারি ভোল্টেজটি মেপে দেখছি, দেখতে পাচ্ছেন শুধুমাত্র 0.2625, অর্থাৎ ভোল্টেজ একদমই নেই বললেই চলে, 0 ভোল্ট রয়েছে। সেই জিনিসটি কিন্তু স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। তো এ পর্যায়ে যদি আমি আসলে চার্জারটি আবার লাগিয়ে দেখি যে সার্কিটের মধ্যে পাওয়ার আসে কিনা, তো তারই প্রেক্ষিতে আমি এখান থেকে আবার এই জ্যাকটি লাগিয়ে নিচ্ছি। লাইটটি কিন্তু এখন জ্বলছে খুবই অল্প পরিমাণ। তো পর্যায়ে যদি আমি আবার ভোল্টেজটি মেপে দেখি, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভোল্টেজ শো করছে প্রায় 6 বা 7-এর কাছাকাছি, অর্থাৎ 7 আপ দেখা যাচ্ছে, 7 ভোল্ট ধরে নেওয়া যায় যে রয়েছে। তো মোবাইল চার্জারটি লাগানোর সঙ্গে সঙ্গে অলরেডি এখানে 7 ভোল্টের মতো চলে এসেছে, বাট শুধু ব্যাটারিতে কিন্তু 0 ভোল্ট দেখাচ্ছে, যারই প্রেক্ষিতে কিন্তু বলাই চলে ব্যাটারিটি নষ্ট হয়ে গিয়েছে এবং এই লাইটটি জ্বলছে না। তো তারই প্রেক্ষিতে আমি আসলে ব্যাটারিটি চেঞ্জ করে নিব। তো তার আগে আমি আসলে এখানে একটি এক্সট্রা ব্যাটারি লাগিয়ে দেখতে চাচ্ছি যে কি অবস্থা, অর্থাৎ এখানে লাইটটি যেভাবে মিটমিট করে জ্বলছে, এই লাইটটি ঠিকঠাকভাবে জ্বলে কিনা নাকি এই সার্কিটের মধ্যে প্রবলেম রয়েছে। আমি পজিটিভ এবং নেগেটিভ সেই অনুযায়ী আসলে একটি ব্যাটারি লাগাচ্ছি। এটি মূলত মোবাইলের ব্যাটারি। তো ব্যাটারিটি লাগানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন সার্কিটের লাইট কিন্তু খুব স্পষ্টভাবেই জ্বলছে। এতক্ষণ যেটা একদমই দেখা যাচ্ছিল না, এখন কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন। আমি যখন ছেড়ে দিই তখন কিন্তু লাইটটি কমে যায়। আবার যখন ব্যাটারিটি লাইন আমি এখানে ধরি, তো আমি পজিটিভ এবং নেগেটিভ দুটি প্রান্ত ধরছি, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন সার্কিটের রেড কালার লাইটটি কিন্তু উজ্জ্বলভাবে জ্বলছে, অর্থাৎ এখন কিন্তু ব্যাটারিতে চার্জ হচ্ছে। যেহেতু ব্যাটারিটি নষ্ট, তারই প্রেক্ষিতে কিন্তু এই সার্কিটটির আলো খুবই কম দেখাচ্ছিল, অর্থাৎ ব্যাটারিতে চার্জ নিচ্ছে না। তো যাই হোক, আমি আপাতত পুরোপুরি এই জিনিসটি খুলে ফেলি এবং ব্যাটারিটি চেঞ্জ করে নিব। তাহলে এটি আমি চার্জারটি ডিসকানেক্ট করে নিলাম। তো এই পর্যায়ে যদি আমি আবার এখান থেকে ব্যাটারিটি এখানে লাগিয়ে জাস্ট সুইচটি অন করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু লাইটটি আসলে জ্বলছে। যদি আলো কম দিচ্ছে, কারণ এই ব্যাটারির মধ্যে চার্জ কম রয়েছে, তারই প্রেক্ষিতে কিন্তু রেডভাবে জ্বলছিল। তো এখানে আমি আসলে এরকমই একটি ব্যাটারি লাগাবো। তো চলুন সেই কাজটি করে নেওয়া যাক, অর্থাৎ এই ব্যাটারিটি এখান থেকে আগে খুলে নেই। তো এ পর্যায়ে আমি আসলে ব্যাটারি ব্যবহার করব এই ব্যাটারিটি। এই ব্যাটারিটি আসলে ভালো রয়েছে। আমি যদি এই ব্যাটারিটির ভোল্টেজটি আপনাদেরকে মেপে দেখাই, আমি এটিও 20 ভোল্টে রেখে জাস্ট পজিটিভ এবং নেগেটিভ সে প্রান্তটি ধরছি। তো দেখতে পাচ্ছেন 6 ভোল্টের উপরে রয়েছে, অর্থাৎ 6.29 বা 30, মোটামুটি 6 ভোল্টের আসলে উপরে রয়েছে। মূল কথা হচ্ছে কি এটি, অর্থাৎ এই ব্যাটারিতে কিন্তু সম্পূর্ণ চার্জ রয়েছে। তো এই ব্যাটারিটিতে যেহেতু উপরের এই ইনসুলেটরটি কিছুটা ছিঁড়া রয়েছে, তারই প্রেক্ষিতে আমি এই কস্টিপটি পেঁচিয়ে নিব। তাহলে এটি কস্টিপ পেঁচানোর কাজ শেষ। তো আমি প্রথমে পজিটিভ প্রান্তটি খুলে নিচ্ছি। তাহলে এটি পজিটিভ প্রান্তটি খোলা শেষ। এখান থেকে পজিটিভ প্রান্তটি লাগিয়ে দিব। তাহলে এটি পজিটিভ প্রান্তটির কাজ শেষ, অর্থাৎ লাগানো হয়ে গিয়েছে। এরপর আমি এখান থেকে নেগেটিভটি খুলবো এবং ওইখানেও সেম একইভাবে নেগেটিভটি লাগাবো। তাহলে এটি নেগেটিভ প্রান্তটি খুলে নিলাম। এ পর্যায়ে নেগেটিভ প্রান্তটির সাথে সোল্ডারিং করে নিচ্ছি। তাহলে এটি কিন্তু সোল্ডারিং করার কাজ শেষ। এখন আমি আসলে যদি সুইচটি দিয়ে দেখি যে আমাদের লাইট জ্বলে কিনা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ আলো হচ্ছে। এই ব্যাটারিতে কিন্তু সেই আলোটি হচ্ছিলই না একদম, আর এখন কিন্তু আসলে আলো খুবই হচ্ছে। এখন আমি সুইচটি আরেকবার চাপ দিয়েছি, যার প্রেক্ষিতে আলো কমে গিয়েছে। সুইচটি আরেকবার চাপ দিলাম, এখন লাইটটি ফ্ল্যাশ করছে। তো মূলত তিনটি মোডে আসলে লাইটটি জ্বলে, অর্থাৎ প্রথমে সুইচটি প্রেস করলে উজ্জ্বলভাবে অনেক আলো হয়, আরেকবার প্রেস করলে আলোটি কমে যায় এবং আরেকবার যখন প্রেস করবো তখন উজ্জ্বলভাবে আসলে ফ্ল্যাশিং মোডে লাইটটি জ্বলতে থাকে। এ পর্যায়ে আমি সুইচটা আরেকবার প্রেস করলে অফ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বোঝাই যাচ্ছে আমাদের লাইটটি সম্পূর্ণ ঠিক হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি সুন্দরভাবে এই জিনিসটি ফিটিং করে নিব। এই ফোমটি ছিল আসলে এই দিকে, আমি এই বরাবর করে ফোমটি বসিয়ে নিচ্ছি এবং এই ব্যাটারিটি ভিতরের অংশে ঢুকিয়ে দিচ্ছি, আর এই পাশ থেকে এই ফোমটি লাগিয়ে দিচ্ছি।
অলরেডি সম্পূর্ণ বসানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি উপরের এই সুইচের বাটনটি বসিয়ে নিলাম এবং এখান থেকে এই খাপটি পারফেক্টলি বসানোর চেষ্টা করছি। এখন আমি জাস্ট প্রেস করে এই সম্পূর্ণ জিনিসটি এখানে বসিয়ে দিব। তো এই জিনিসটা আসলে খুবই টাইটভাবে লাগানো, তো আমি সুন্দরভাবে এবার বসিয়ে দিচ্ছি। তো অলরেডি বসানো হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে পারফেক্টলি বসেছে। খুলতেও যেরকমটা আসলে প্রবলেম হয়েছিল, লাগানোর ক্ষেত্রে আসলে অনেকটা প্রেশার দিতে হয়েছে, আর খোলার ক্ষেত্রে আসলে আমি দেখতেই পাচ্ছেন এই পাশ দিয়ে কিছুটা ভেঙে গিয়েছে এবং এই পাশ দিয়ে অবস্থা খুবই খারাপ, যেহেতু খুবই প্রেশার দিয়ে আসলে এই জিনিসটি খুলতে হয়েছিল। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি আমার লাইটটি ঠিক হয়েছে, সামান্য কিছু ক্ষতি হলেও লাইটটি কিন্তু এখন পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলো হচ্ছে। তো এই ছিল আসলে আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর আপনাদের বাসায়ও যদি এরকম কোনো নষ্ট লাইট পড়ে থাকে আপনারা খুলে দেখতে পারেন, খুব ইজিলি কিন্তু চাইলে আপনারা ঠিক করে নিতে পারেন। আমি যে কি ব্যাটারিটি লাগালাম সেই ব্যাটারিটি যে আসলে একদম নতুন ব্যাটারি সেটিও কিন্তু নয়, এটিও আসলে অন্য একটি নষ্ট জিনিস থেকে নেওয়া। ব্যাটারিটি ভালো ছিল, যারই প্রেক্ষিতে আসলে আমি এখানে ব্যবহার করতে পেরেছি। তো আপনারা চাইলে কিন্তু আসলে এভাবে করে আপনাদের কাছে থাকা নষ্ট লাইটটিও ঠিক করে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এছাড়াও কিন্তু এরকম আরও অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।